শিখাই দিয়েছেন না বাজি?
হ্যাঁ বাজি শিখা দে।
তাহলে আপনি বলেন।
ভাই রে, ডায়লগটা হচ্ছে এই যে মলমটা দেখতেছেন, যেখানে চুলকানি সেখানে চুলকানি, আপনারা ভাই আসুন আমার এখানে তাড়াতাড়ি, আপনাদের থাকা চুলকানি যদি থাকে চুলকানি তাহলে লাগাবেন এই মলমটা, তাড়াতাড়ি পালাবে চুলকানি আর চুলকানি। ঠিক আছে?
Right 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 right, বাস বাস, হ্যাঁ ঠিক এইভাবেই।
ঠিক আছে। হুম
তারপরেও আমি একটা বলি, মানে আমার যখন চুলকানি হয়েছিল, এই যে এইটা দেখতেছেন না, এই হাতটা বাইরে আমার পুরা চুলকাইতে চুলকাইতে একদম জীবনটা তেনা তেনা হয়ে গেছিল, বুঝছেন?
হুম
তুমি এখন কি করবা, একদম ঘুরাই নাও, আমি বলতে আছি তুমি ঘুরাইতে থাকবা, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখুন মলম, পায় না কেউ কিন্তু মালম, সহজে কিন্তু কেউ পায় না মালম।
হুম।
এই যে একটা মলম, সহজে কেউ পায় না মালম, যখন চুলকায় তখনই পায় কিন্তু মলম, মালম। কি কই না? হ্যাঁ, এটা হচ্ছে চুলকানি। এই চুলকানিতে এই যে চুলকায়, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মাজা কোমরে ব্যথা, চুলকাইতে চুলকাইতে একদম মাজা মাজা হয়ে যায়। মা বাবারা কিন্তু খেয়াল করে না।
হ্যাঁ
এই চুলকানির মলমটা যখনই আপনারা মানে দিবেন, এইভাবে বুঝাবেন কিন্তু আপনারা কিন্তু কাস্টমারদেরকে এইভাবে বুঝাবেন যে আপনাদের চুলকানি যদি হয় এইভাবে কিন্তু সুরে সুরে আপনারা বলবেন, তাহলে কিন্তু আকৃষ্ট হবে মানুষজন নিবে।
আচ্ছা আচ্ছা,
বাজে আপনি হক না কেন?
হ্যাঁ বাজি বুঝাও তো, তাড়াতাড়ি বুঝাও।
এই না, ওকে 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 না,
ওকে,
ওকে ওকে,
ওকে ওকে।
তাহলে কি ফাইনাল?
ফাইনাল।
হ্যাঁ ফাইনাল ডিল ফাইনাল।
তাহলে আমি বাজিকে দিব, আর বাজি সাকিব ভাইকে দিবে,
আচ্ছা,
হুম হুম।
আর আপনাদের মাঝে ছড়িয়ে দিবে। তাহলে আপনারা টাকা গিলা সবাই আপনারা সাকিব ভাইকে দিবেন, তাহলে সরাসরি আমাকেও দিতে পারেন।
আচ্ছা
এই ম্যানেজ ম্যানেজ আছে না রে?
হ্যাঁ আছে আছে,
আছে আছে, গুরু বিট্টু টাকা আছে।
ম্যানেজ আছে,
দিয়ে দেবো।
আছে?
ওইটা এদিক থেকে নাও।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে। হ্যাঁ, আছে আছে।
ডায়লগ মারা দিয়ে পুলিশ টুলিশ ডিবি টিভিতে একটু সাবধানে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
না কইবেন যে শেষে একটাই কথা থাকিবে, এটা দিয়ে মারে।
হুম হুম,
হ্যাঁ, তোমরা আছে আছে আছে, ওই টাকাটা
বলেন বলেন।
হ্যাঁ আছে, ম্যানেজ, একদম ম্যানেজ,
আছে
আছে?
একদম ম্যানেজ।
আছে।
ম্যানেজ ম্যানেজ।
হুম, তারপর বলেন।
তবে হ্যাঁ শেষে একটাই কথা কইবেন।
হ্যাঁ না, রেডি। আমার ওখান থেকে সবাইকে দেখা যাচ্ছে না, ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে কি?
এদিক থেকে অন্য আছে, ওই পাশে ঠিক ছিল,
যাও।
এখান থেকে ঠিক আছে।
হুম, তারপর আল্লাহ উঠে না এটা, তাহলে এই করবো। হ্যাঁ রেডি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বাজে ঢুকান শুধু মানে আপনারা বসেন। হুম, দাও। তো ঠিক আছে, কোনো সমস্যা নাই, বাজে ধরেন, আপনারা বসেন, সমস্যা নাই। কিন্তু একটা কথা সব সময় মনে রাখবেন, পুলিশ, ডিবি, প্রশাসনের যত মানুষ আসে না, আবার দেন মুড়ি। তবে একটা কথাই মনে রাখবেন, পুলিশ, প্রশাসন, ডিবি, যত রকমের গভর্নমেন্ট আর কি ডিফেন্স আছে, এদের থেকে কিন্তু দূরে দূরে থাকবেন। কারণ এরা যদি জানতে পারে তাহলে কিন্তু আমাদেরকে মলম লাগাই দিবে। বুঝতে পেরেছেন আপনি?
হ্যাঁ, কারণ এটা যদি না করেন ভাই তাড়াতাড়ি ফের বড় লোক হওয়া পারবেন না,
হ্যাঁ
ফিরি ফিরি মরম লাগাই দিবে।
এটা ধমাকে দিবে।
হ্যাঁ,
তাহলে কিন্তু তোমাক
হ্যাঁ এবার বলে বলে
ওমরা কি ফ্রি ফ্রি মলম লাগাই দিবে?
ও মা ফিরি ফিরি মল লাগা দিতে হামারা ভালো হামার এলা কি করবো।
হ্যাঁ,
আবার বললেন কথাটা।
ওমরা কি ফ্রি ফ্রি মলম লাগাই দিবে? ফ্রি ফ্রি মলম লাগাই দিলে আমারে ভালো, ওইলা মলম আমরা কি করবো আর?
হ্যাঁ রে, ওই মলম সেই মলম না রে, ওই মলম এই মলম।
বাটাম বাটাম।
এবার এবার করেন, এবার বলেন।
হ্যাঁ
আরে ওই মলম সেই মলম না, ওই মলম এই মলম।
বুঝছেন না ভাই রে?
হ্যাঁ
হ্যাঁ বুঝছি বুঝছি, ওকে।
হ্যাঁ, তো এই জিনিসটা আপনারা কিন্তু গোপনীয়তা রাখবেন, বজায় রেখে আপনারা কাজ করবেন, আপনারা কিন্তু বড় বড় জায়গায় চলে যেতে পারবেন।
হ্যাঁ
তো আজকে এই পর্যন্তই, তাহলে উঠি আমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গো গো।
তো ঠিক আছে ভাই।
ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই মোর গার্মেন্টসটা দেখেন,
তোমার তো গার্মেন্টস হবে।
হুম,
আর এই ভাইকে তো আমি একটা ইনস্ট্যান্ট প্রাইভেট কার এখনই গিফট করে দিয়ে চলে যাব। আর এই ভাইকে দেখি, এই যে এই ইন্ডাস্ট্রি,
আমার জন্য কিছু নাই,
তুই মুই ভাষায় কইবেন না আপনি, আবার তো গটলাকে কইবেন তুই মুই করে।
এই ইন্ডাস্ট্রিটা যে এইখানছে। ও ইয়া কি কইল প্রথমে রে?
গার্মেন্টস।
তোমার গার্লফ্রেন্ড খান মনে করেন হগলে অতি।
তোমার মনে করেন যে ঠাকুরগাঁ ইটা ওই যে বিমান ঘাটিটা হইলেই এটা তোমার দিটা গার্মেন্টস করে দিব।
গার্লফ্রেন্ডটা
আরে ভাই তো ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট হলে এখন প্রাইভেট কার এলাই দিয়ে দিব লগত দেই ইনস্ট্যান্ট। হ্যাঁ মানে ওটা আমরা আসছি তো ওটা দিয়ে দিব এখন, ওটা লগত দিয়ে আমরা বিমানে যাব।
নগদ।
আর তোমার এই পাকাতে ভাটালা দেখা পান ইন্ডাস্ট্রি ইলা মনে করেন যে তোমার হয়ে যাওয়া সব।
হ্যাঁ ভাটালা সব।
খালি পুলিশ তেহেনে ডিবি তেহেনে একটু সাবধানে চলাফেরা করবেন।
হ্যাঁ
ওইলা কোনো ব্যাপার নাই, বড় হবা গেলে করবো।
মাল সুন্দর। এই সাকিব ভাই,
হ্যাঁ,
এই না ওকে ওকে।
হ্যাঁ সুন্দর করে বুঝা টুজা দেন। আর এই স্যাম্পলটা আপনি রাখেন, আরো দরকার হলে আরো কাস্টমার আপনি মানে কাস্টমার তোমার জড়াবে নি জেনে হোক লেটার প্যাটার করে না।
আরে ওইলা ওকে, ওইলা সিস্টেম।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
ও ইয়া ইয়া, গো গো গো।
ওই বলে না চলে বাস ভাই। ও বাজি এটা ই দাও।